জুলাই আন্দোলনের আত্মত্যাগকারী শহীদদের, যাদের ত্যাগের মাধ্যমে আমরা আজকের এই বৈষম্যহীন বাংলাদেশ পেয়েছি। আজকে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার স্বাস্থ্য সম্পর্কে কিছু কথা বলতে। বর্তমানে স্বাস্থ্য সংস্কার কমিশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রদত্ত তথ্য অনুযায়ী বাংলাদেশের সরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে প্রায় বারো হাজার নয়শো আশিটি চিকিৎসক পদ শূন্য রয়েছে। ফলশ্রুতিতে সাধারণ জনগণ পর্যাপ্ত সরকারি চিকিৎসা সেবা পাচ্ছে না বা বঞ্চিত হচ্ছেন। সমাজের বিত্তশীলেরা বেসরকারি প্রতিষ্ঠান থেকে চিকিৎসা নিতে পারেন এবং ক্ষেত্র বিশেষে বিদেশে গিয়েও চিকিৎসা গ্রহণ করতে পারেন। তবে তৃণমূলের অধিকাংশ জনগোষ্ঠী একমাত্র অবলম্বন সরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানসমূহ। প্রায় বারো হাজার নয়শো আশিটি চিকিৎসক পদ ফাঁকা রেখে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা অত্যন্ত দুরূহ একটা কাজ। বর্তমান সরকার প্রান্তিক পর্যায়ে সরকারি স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করছেন। চিকিৎসক এবং নার্স নিয়োগ তার মধ্যে অন্যতম একটা সফলতা। সরকারি স্বাস্থ্যসেবা জোরদারের উদ্দেশ্য ব্যর্থ হবে বলে মনে করছি। মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা তথ্য মতে আরও তিন হাজার শূন্য পদে চিকিৎসক নিয়োগের জন্য চাহিদাপত্র স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে স্বাক্ষরিত হয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানা গেছে। আটচল্লিশতম বিশেষ বিসিএস এর বিজ্ঞপ্তির বিশেষ নির্দেশনায় বলা আছে, নতুন পদ সৃষ্টি, পদ বিলুপ্তি, পদোন্নতি, অবসর গ্রহণ, মৃত্যু, পদত্যাগ অথবা অপসারণ ইত্যাদির কারণে বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা পরিবর্তিত হতে পারে। যেহেতু আটচল্লিশতম বিশেষ বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া চলমান রয়েছে এবং চূড়ান্ত গ্যাজেট হওয়ার আগেই আরও প্রায় তিন হাজার শূন্য পদ চিকিৎসক নিয়োগের জন্য চাহিদাপত্র প্রেরণ করা হয়েছে, সেহেতু অবিলম্বে আটচল্লিশতম বিশেষ বিসিএস এর মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মেধাক্রমের ভিত্তিতে শূন্য পদে নিয়োগের সুপারিশ করার আবেদন জানানো যাচ্ছে। উল্লেখ্য, এখনও চুয়াল্লিশতম বিসিএস এর নিয়োগের চূড়ান্ত প্রজ্ঞাপন প্রকাশ করা হয় নাই, তাই পঞ্চাশতম বিসিএস এর চূড়ান্ত নিয়োগও নিকট ভবিষ্যতে সম্ভব নয়। এমত অবস্থায় সহকারী সার্জন পদে পর্যাপ্ত শূন্য পদ থাকায় রিপিট প্রার্থীর সংখ্যা এবং সাধারণ বিসিএস এর দীর্ঘসূত্রিতার বিষয়গুলো আমলে নিয়ে আটচল্লিশতম বিশেষ বিসিএস এর লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ সকলকে সহকারী সার্জন পদে নিয়োগ প্রদানের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের জোর আবেদন জানানো যাচ্ছে।
কারণে যে ছয়জন নিয়োগ প্রাপ্ত হবে তারা পরবর্তীতে চলে যাবে, অর্থাৎ তারা পরবর্তীতে অন্যান্য বিসিএস গুলোতে চলে যাবে। সেটা যখন রেজাল্ট হবে তখনই ওরা চলে যাবে। কারণ হচ্ছে আসলে ওদের যে সিনিয়রিটি ইস্যু এবং অন্যান্য সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধার বেসিসেই ওরা চলে যাবে। ওই জন্য আমরা ওই যে চিকিৎসক সংকট এটা রয়েই যাচ্ছে। আর আমরা জানি দুই হাজার বিশ সালেই সর্বশেষ বিয়াল্লিশতম বিসিএস হয়েছিল, অর্থাৎ দুই হাজার একুশ সালে পরবর্তীতে ওদেরকে নিয়োগপ্রাপ্ত করা হয় এবং এরপর থেকে প্রায় চার বছরের বেশি সময় ধরে কিন্তু এরপরে মানে বাংলাদেশে কোনো চিকিৎসক নিয়োগ নাই, আপনারা অবগত। যার কারণেই প্রায় তেরো হাজার চিকিৎসক পদ শূন্য আছে। নয়তো এত বড় চিকিৎসক পদের শূন্যতা কখনো তৈরি হয় নাই। এই প্রথম বাংলাদেশে এত বড় চিকিৎসক পদের একটা শূন্যতা তৈরি হয়েছে।